এই বাংলাদেশের ভিতরে এক শ্রেণী কিন্তু বর্তমানে ইসলাম মুসলমানদেরকে ধ্বংস করার বিভিন্ন নীল নকশা অনুযায়ী কাজ করতেছে কি করতেছে না? এবং আলেম ওলামাদের উপরে বিদ্বেষ আছে না নাই? আমি আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলো, কোনো আলেম হক্কানি সে কারো সম্পদ কারো পকেট মাইয়া বিভিন্ন কায়দায় টেন্ডারবাজি চাঁদাবাজি কইরা কেউ কষ্ট দেয় না, ইতিহাস আছে? তাইলে তোমরা আলেম ওলামাদের এত খ্যাপ লাগা কারণ কি? আবার কয় এরাই দেশটা রে খাইল, দেশ হেরা খাইছে না তোরা খাইছ? আসলে ব্যাপারটা তো বোঝেন নাই। ওরা আমাদের উপরে ক্ষিপ্ত কা জানেন না? ক্ষিপ্ত হলো এই যে পাশ্চাত্য যে দেশগুলো আছে, আমেরিকা, লন্ডন, এই যে বিভিন্ন আছে না, ওদের দেশের নিয়ম কালচার কি জানেন? এই প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার। এই না বুঝলে আমাদেরকে বুঝেই দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমিতে জন্মগ্রহণ করছে, ঠিক না? দুনিয়াতে আসার আগে আব্বা তা আব্বাকে তার দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছে। দুনিয়াতে আসার পরে বছর ছয়েক বয়স আল্লাহ তার আম্মাকেও নিয়ে গেছে। ছয় বছরের বাচ্চা, বাপারা মাহারা। দুনিয়ার কোনো শিক্ষকের কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার কোনো সুযোগ পাইছে? আল্লাহ দেয় নাই। এই জন্য দুনিয়ার দিক থেকে আল্লাহ রসুলকে বলা হয় উম্মি। কি বলা হয়? যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটি মোবারক সিলটা কেমন? আল্লাহু আকবার। তাই তিনি তার দস্তখত করতে চাচ্ছেন না। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দেয় নাই। কেন? তিনি যদি শিক্ষিত হতো, দুনিয়াদাররা, ফাসেকরা, বেঈমানের দলেরা, নাস্তিকের দলেরা বলার সুযোগ পেত, লোকটা খুব ব্রেনি ছিল, খুব মেধাবী ছিল, উঁচু মাপের শিক্ষিত ছিল, কোরআনুল কারীম নিজে লেখা লইছে। এইটা যদি বলার সুযোগ না পায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগও দেয় নাই। এই আল্লাহ রসুলের উপরে চটি ছোট বই না, তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল হয়েছে। সবাই বলেন সুবহান। এই তিরিশ পারা কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসাবে আল্লাহ বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। একজন উম্মি মানুষ, তার উপরে তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল হয়েছে, তার শুরুতে চ্যালেঞ্জ, কোনো ভুল নাই, সন্দেহ নাই। সুবহান।
শোনেন, আমরা অনেক মুসলমান সন্তান চিন্তাও করি না, রিসার্চও করি না, কিন্তু বিজাতি রেখে বসে রয়েছে, কথা কয় না, ওরা বসে থাকে, ওরা চেষ্টা করে না। দেখেন, যারাই ওই গেছিলাম নরসিংদী পাঁচদোনা, সেখানে রাস্তার পাশে সাইনবোর্ডে লাগানো আছে, ভাই গিরিশ চন্দ্র সেনের বাড়ি। ভাই গিরিশ চন্দ্র সেনকে না হিন্দুরা? কথা কয় না। সে নাকি কোরআনুল করিম তিরিশ পারার বাংলা অর্থ করছে। তা তিরিশ পারা কোরআনুল করিম অর্থ করতে হইলে তার কত কোরআনুল করিমের উপরে অগাধ জ্ঞান অর্জন করা লাগছে না? আসতে কন। আচ্ছা বলেন তো, একটা হিন্দু মানুষ কোরআনুল করিম নিয়ে তার এত মাথা ব্যথা দরকার কি? কথা কয় না। তাইলে ওই যে কোরআনুল করিমের ভিতরে চ্যালেঞ্জ দেওয়া আছে, জালিকাল কিতাব লা রাইবা ফি, এর ভিতরে কোনো ভুল সন্দেহ নাই। এই জন্য রিসার্চ করে দেখে যে কোনো ভুল বের করতে পারে কিনা। পারছে? আসতে কয়, পারছে? শুধু তাই না বাজান, শোনেন, এই যে কানাডার যে রাজধানী টরেন্টো আছে না, এই টরেন্টোর যে ইউনিভার্সিটির যে প্রফেসর ক্যারি মিরর, তিনি অঙ্ক এবং যুক্তিশাস্ত্রের উপরে প্রফেসর। তিনি বাইবেলের উপরে এত দক্ষতা অর্জন করছে, তিনি খ্রিস্টান ধর্মের লোক, তিনি ধর্ম প্রচারক ছিল তাদের খ্রিস্টান ধর্মের। মুসলমানদের আহমদ দিদারের সঙ্গে তার যখন ডিবেট হয় যে তিনি প্রমাণ করবেন বাইবেল ঠিক, কোরআন ঠিক না, এক পর্যায়ে তিনি কোরআনুল কারীম রিসার্চ করতে যাইয়া তিনি দেখে যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এইটা পড়ার পরে তার ভিতরে থরকম্পন শুরু হয়ে গেছে। দুনিয়া সৃষ্টির পরে কোনো লেখক, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো পাণ্ডিত আজ পর্যন্ত তার লেখনির মধ্যে, তার দর্শনের মধ্যে, তার আবিষ্কারের মধ্যে দুনিয়া সৃষ্টির ইতিহাসে একজনও পাওয়া যায় নাই যে চ্যালেঞ্জ করতে পারছে আমার থিওরিতে, আমার লেখনীতে কোনো ভুল নাই। আছে আপনাদের জানা আছে? পারছে কেউ চ্যালেঞ্জ করতে? তাই যদি নাই পারে, এইটা পড়ার পরেই তিনি থরকম্পন শুরু হয়ে গেল। ব্যাপার কি? এরপরে তিনি কোরআনুল কারীম রিসার্চ করতে করতে এক পর্যায়ে দেখে যে কোরআনুল কারীমের আলিফ লাম থেকে শুরু করে নাস পর্যন্ত কোথাও কোনো ভুল বের করার কোনো সুযোগ নাই। এরপরে তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আমি আমার মুসলমান বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, যারা অল্প কয়েকদিনের দুনিয়া চাকচিক্যময়, ঠিক না, এর পিছনে যারা পইরা আখেরাতের স্থায়ী জিন্দিগি যারা ধ্বংস করতেছেন, আমি বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান এদের চেয়ে কপাল পোড়া দ্বিতীয় দুনিয়ায় আর থাকতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এই দুনিয়ায় এমন কোনো ধর্ম অবলম্বী আছে যারা পরকাল বিশ্বাস করে না? হিন্দুরা পরকাল বিশ্বাস করে না, আবার কন খ্রিস্টানরা করে না, ইহুদিরা করে না, অন্যান্য ধর্ম অবলম্বী সবাই পরকাল। আমরা মুসলমান, আমরাও তো করি। তাহলে সব জাতিই পরকাল বিশ্বাস করে, কিন্তু আজ পর্যন্ত মুসলমান ছাড়া অন্য কোনো জাতি দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জের মাধ্যমে বুক ফুলে গলা টান কইরা কেউ দুনিয়ায় টিকতে পারছে? আবার একটু মুখ খুলে বলেন, পারছে পারছে পারছে? এক শ্রেণীর নাস্তিকের দলেরা বর্তমানে বাংলাদেশে আমাদের শিক্ষা সিলেবাসের মধ্যে ঢুকাইয়া দিয়েছে ডারউইনের থিওরি। ডারউইন থিওরি সে মানুষ নাকি আল্লাহ সৃষ্টি করেন নাই, মানব থেকে সৃষ্টি হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। শোনেন, প্রায় হাজারের মতো বৈজ্ঞানিক, এর ভিতরে নোবেল পুরস্কার প্রাপ্ত বৈজ্ঞানিক অনেক, তারাই ডারউইনের থিওরির ব্যাপারে মন্তব্য করছে যে ডারউইনের থিওরি এটা কোনো থিওরি না, এটা কোনো যুক্তিই হতে পারে না, এটা একটা অযৌক্তিক কথা। কথা ঠিক না বে ঠিক? আমার বাজানদেরকে বলবো, আমাদের বাংলাদেশ শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করি, আলেম ওলামা তোলামার অভাব নাই, মসজিদ মাদ্রাসার অভাব নাই। সেই দেশের ভিতরে আমাদের ভবিষ্যৎ সন্তান প্রজন্ম তারা শিখবে যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ না, আমাদের সৃষ্টিকর্তা বানর, বানর থেকে আমরা সৃষ্টি হয়েছি। সবাই বলেন নাউজুবিল্লাহ। এও কি বাংলাদেশে সহ্য করা যায়? আবার একটু জোরে কন যায়? এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে আজকে মানুষকে পশু বানাবার প্রক্রিয়া চলছে, এটাও কি সহ্য করা যায়? এগুলো আমাদের প্রতিবাদ করতে হবে না? এই প্রতিবাদ করার পদ্ধতি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি।